আমার জন্মদিনের দিন আমি কি করেছিলাম, কিভাবে সেজেছিলাম, এই দেখুন আমার নিউ লুক। এটা ছিল আমার জন্মদিনের লুক। কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে বলবেন তো। আমি সুন্দরভাবে সেজে গুজে রেডি হয়ে গেছিলাম জন্মদিনের জন্য, জন্মদিনের কেক কাটার জন্য। এই যে দেখুন আমি রেডি হয়ে নিজের কেকটা নিয়ে একটু রং ঢং করছিলাম। কেমন হয়েছিল বলুন তো আমার কেকটা? যেহেতু আমার এক্সাম ছিল তাই সকাল সকাল এক্সাম দিয়ে এসে রাতের বেলা আমি কেক নিয়ে এসে একটু কাটাকাটি করি। আর এমন একটা দিন, সেই দিনই আমার কি হয়েছিল জানেন, ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছিল, মানে ডাবল ধামাকা। অনেক হ্যাপি ছিলাম আমি। যাই হোক, আপনাদের কি অবস্থা আমি দেখছিলাম এবং একটা ইন্ট্রো দিচ্ছিলাম, যে ইউটিউবের ব্লগের ইন্ট্রো দিচ্ছিলাম। ইন্ট্রো দেওয়ার পর আমি কেক কাটবো কাটবো সেই সময় আমার পার্টনারকে ডেকে নিচ্ছিলাম। দেখুন তো কেমন হয়েছে। যেহেতু ক্যামেরাম্যান কেউ ছিল না তাই হচ্ছে কি ভিডিওর অবস্থা খুব একটা ভালো না। যাই হোক, সব কিছু ইগনোর করে ভিডিওটা একটু দেখে নেবেন কেমন হবে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট্ট মানুষ, ছোট্ট সব কিছু, ছোট্ট সংসার, সব কিছুই কম কম টুকটাক করে করা ট্রাই করি। জানি না কতটা কি পারি, কতটা আপনাদের মন জয় করতে পারি, কিন্তু অল টাইম ট্রাই করি সকলের সাথে একসাথে মিলেমিশে থাকা, সকলের মন জয় করার। জানি না পারবো কি না, কিন্তু আপনাদের দোয়া ভালোবাসা যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই পারবো। আর সব থেকে বড় কথা হলো মানুষ চাইলে কি না করতে পারে। এই যে দেখুন আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা দুজনই এখন ক্যামেরার সামনে দেখছি ক্যামেরা ঠিক আছে কিনা। অবশেষে ক্যামেরা ঠিক, তারপর আমরা বাতি, এটা কি বলে, মোমবাতি জ্বালানো শুরু করছি। যখন মোমবাতিটা জ্বলে, সত্যি কথা বিশ্বাস করে আমার প্রচুর ভয় লাগছিল, প্রচুর ভয় লাগছিল। হঠাৎ করে জ্বলছে, ভাবতেও পারিনি, আসলেই ভয় লাগছিল, কি একটা অবস্থা। তারপরে আমরা অনেক মজা করি, আসলে যাই হোক কেউ নেই যেহেতু আমরাই আমরাই প্রচুর প্রচুর মজা করি, প্রচুর, যা বলার মতো না। যদি বাসায় থাকতাম তাহলে হয়তো অন্যরকম একটা পরিবেশ ক্রিয়েট হইতো, কিন্তু এমনটা তো না। যাই হোক, আমরা নিজেরাই নিজেরাই দেখেন কতটা মানে চাইল্ডিশ আমরা। এই যে আমার খাওয়াটা দেখেন, জাস্ট অবাক করার মতো। সো গাইজ দেখেন আমাদের কি একটা অবস্থা। আমার ফেসটাও দেখে নিলেন নাকি আপনারা? দেখলেন ভালো কথা, কিন্তু কিছু বললেন না আবার। কিন্তু আমরা অনেক মজা করেছি বার্থডেতে, অনেক মজা করেছি। প্রথম অবস্থায় এই যে দেখি এটা পানি ছিল, যে কত সুন্দরভাবে কাটতেই পারতেছিলাম না। আপনাদের কি অবস্থা? আপনারা আপনাদের বার্থডে কেমন করে সেলিব্রেট করেন? আসলে এক একজন এক একভাবে সেলিব্রেট করে। সো আপনার হচ্ছে কি বার্থডে সেলিব্রেট করা যায় না, আমরাও করি না, কিন্তু আমরা কিভাবে করি জানেন? একটু করি, না করলেই নয়, কেমন জানি হয়ে যায় তাই আর কি। দেখুন বার্থডে ব্লগটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে সে আমাকে দিতে ধরে দিতে পারলো না, ভাত খাওয়ার মতো খাইলো, তার একটু রিভিউ শোনেন।
আমার যদি কখনো বার্থডে দাওয়াত দেয় না, আমি এই বার্থডে মানে কেক খাওয়ার থেকে আমার ক্রিম খাওয়ার খুব ইচ্ছা থাকে বেশি। দেখবেন যে আমি যদি বার্থডে যাই, দেখবেন ক্রিমগুলো তুলি খাওয়ার মনে হয়। সত্য কথা বলতে মনটা হয় ক্রিমগুলো সবগুলো তুলি মুখে ঢুকে, এখন রিয়েল এটা আমার ঘটনা। কিন্তু কথা হলো খাইতে পারি না, কি করবো, মানে মানুষের সামনে তো আর করা যাবার নাই, বুঝলেন না, পারলে তো আবার খারাপ করি, কোনো দরকার নেই, এই জন্য বাড়িতে আমি খাই। তো ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও। গুড বাই, আল্লাহ হাফেজ। দাও বন্ধ করে দাও।
তার কথা বলা তো শেষ হলো, তারপরের দিন চলে আসলাম আমি রান্না করতে। ওই যে বাজার করেছিলাম, আগের ব্লগেই দেখাইছিলাম বাজার করেছিলাম। এই যে বাজার করার যে পুঁটি মাছগুলো আমি বেছেছিলাম পাঁচমিশালি মাছের সঙ্গে, সেই মাছগুলো রান্না করার জন্য আমি ছোট্ট কড়াইটাই বেছে নিয়েছি, কারণ অল্প কয়েকটা মাছ, তাই বড় কড়াই আর কেন রান্না করি, তাই ছোট্ট কড়াইয়ে বেছে নিয়েছি। সবসময় কিন্তু আমি ছোট্ট কড়াই কখন রান্না করি, যখন আমার ইয়াটা কম হয়, মান রান্নার পরিমাণটা কম হয়। এখানে হচ্ছে কি ছাগলের যে মাথাটা ছিল তার মগজগুলো আমি সুন্দরভাবে রান্না করে নিচ্ছিলাম। আসলে ছাগলের মাথা রান্না অনেক ইয়াম্মি হয়ে থাকে। এই যে দেখুন আমি খুব সুন্দরভাবে রান্না করছিলাম, এতটা পরিমাণে ইয়াম্মি আর জোশ হয়েছিল যা বলার মতো না। আমি তো একদম খেয়ে ফিদা হয়ে গেছি। প্রচুর প্রচুর মজা লাগে আমাকে এটা খেতে। এটা কিন্তু অনেক পুষ্টিকর, আমাদের ছোট বড় সবারই কিন্তু এটা খাওয়া উচিত। আর সব থেকে বড় কথা, আমার দাদুও ছিল না, আমার দাদুর কিন্তু এই খাবারটা খুব পছন্দের ছিল মাথা। তাই আমার মা সবসময় তো আর এটা থাকতো না, কি বলে ডিম দিয়ে কিন্তু এরকম করে একটা রেসিপি বানাই দিত, ওইটা খায়াও কিন্তু আমার দাদু মনে করতো যে মকস হয়তো বা। আসলে এটাকে কে কি বলেন আমি তো জানি না, আমরা কিন্তু এটাকে মকসই বলি, গরুর মকস বা হচ্ছে ছাগলের মকস বলি। সো যাই হোক, মস্তিষ্ক যেটাকে বলে আর কি, আমার ঠিক সেভাবে জানা নাই, আমি যেটা জানি সেটাই বললাম আপনাদের সামনে। আপনাদের কেমন লেগেছে আমার ব্লগটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন অবশ্যই। ধন্যবাদ।